আজকে আপনাদেরকে আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না, যার জন্য আমি সময় মতো আসতে পারিনি। ক্ষমা চাইছি আপনাদের কাছে, কিন্তু ক্ষমা চাইলেও যে বিষয় নিয়ে কথা বলবো আগুন জ্বলে যাওয়ার মতো বিষয়, সাবধান থাকবেন। জোঁক দেখেছেন? জোঁক ঘাসের বনে জলের ধারে পুকুর পাড়ে থাকে জোঁক। জোঁক কি আপনারা আমাদের থাম্বনেলের ছবিটা দেখলে বুঝতে পারবেন জোঁক কারে কয়। রক্ত চুষে খাওয়া যার অভ্যাস হয় নীরবে। আমি দেখতাম ছোটবেলায় এই জোঁক অনেকে পুষতো, বুঝেছেন? এই নিয়ে একটা চীনের একটা থেরাপি আছে, জোঁক দিয়ে রক্ত চুষিয়ে নেওয়া, এই জোঁকের রক্ত চোষা। তা এখন কথা হচ্ছে জোঁক যখন রক্ত চোষে, যার রক্ত চুষছে সে নিজে বুঝতেও পারে না তার রক্ত চুষছে। জোঁক ফুলে ফেপে মোটা হয়ে যায় এমন করে। তা এখন আলোচনা হবে, যারা দেখছেন swasti barta, আমার কথাগুলো শুনছেন, যদি মনে হয় যে কাজে লাগবে, আপনার চারপাশে এই জোঁকের মতো অনেক মানুষ ঘুরছে, কি করে তাদের আপনি চিনতে পারবেন, আজকে সেই বিষয়ে আলোচনা হবে। যারা দেখতে পাচ্ছেন বা আজকে পর্বটা, আমি প্রত্যেককে অভিনন্দন জানাবো। প্রত্যেককে বলবো এই জোঁক হতে সাবধান হবেন, জোঁকের মতো মানুষ কি করে চিনবেন। আপনাদের চারপাশে আজকে খুব সংক্ষেপে আলোচনা হবে। আপনাদের চারপাশে এই জোঁকের মতো মানুষগুলো ঘুরছে। আমার কথাগুলো যদি ভালো লাগে, আমি আজকে প্রথমেই বলবো প্রত্যেকে আগে লাইক দিয়ে দিন। ছেচল্লিশ জন দেখছেন প্রথম শুরুতেই, আমি সেই ছেচল্লিশ জনকে অনুরোধ করব যে প্রত্যেকে একটা করে লাইক দিন, কারণ কোনো একটা টেকনিক্যাল সমস্যা হচ্ছে যার জন্য সকলে ইয়ে হতে পারছেন না। তাই প্রত্যেককে বলবো যে যার জন্য কিন্তু সকলে সকলের কাছে পৌঁছচ্ছে না বার্তাটা। তা আমি প্রত্যেককে বলবো swasti barta যারা দেখছেন বা যারা দেখেন, প্রত্যেকে আমার এই পর্বটা মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আপনারা শুনছেন swasti barta এবং স্বস্তি বার্তার পর্ব দেখছেন। তো আমি প্রত্যেককে বলবো স্বস্তি বার্তার এই বিশেষ পর্বে প্রত্যেককে সুস্বাগতম, অভিনন্দন আমি জানাচ্ছি। চোখ খাড়া, যারা নীরবে রক্তপান করে তারা জোঁক, রক্ত পাই জোঁক, এই শব্দটা বলতে হয়, তাই তো? এখন কথা হচ্ছে, দেখবেন আপনার চারপাশে কিছু লোক মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার সঙ্গে ভালো ভালো কথা বলবে, বলে তার নিজের আখের গুছিয়ে নেবে, আপনার স্তুতি করবে, আপনার স্তাবকতা করবে, আপনাকে বলবে আপনার মতো ভালো মানুষ আর হয় না। এটা বলতে বলতে সে তার নিজের আখের গুছিয়ে নেবে। যদি এমন হয় তাহলে জানবেন আপনার ভাগ্য খুব খারাপ, আপনার কপালে শনি আছে। এগুলো মনে রাখবেন। এইরকম যোগগুলো রক্ত চুষে নিচ্ছে। আপনার আত্মীয় পরিজন এমন আছে, আপনার সঙ্গে ভালো একটু ব্যবহার করে না, আপনার থেকে সমস্ত কিছু শোষণ করে নিচ্ছে। আমি বলবো এই সমস্ত আত্মীয় পরিজন থেকে আপনি দূরে থাকুন, আপনি ভালো থাকতে পারবেন। আমি প্রত্যেককে বলবো, অনুরোধ করব, প্রত্যেকে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন।
তো প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা আমি জানাচ্ছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এইরকম চার মানুষ চারপাশে দেখলে প্রত্যেকে নক করুন আর তাদের থেকে দূরে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তাহলে জোঁক কারা? যারা নীরবে রক্ত, ভালো ভালো মুখে ভালো কথা বলে কিন্তু রক্ত চুষে খায় আপনার থেকে, তাই তো? তাহলে সেই মানুষগুলো আপনার আত্মীয় পরিজনের মধ্যে সাম আছে, ভালো ব্যবহার করে আপনার থেকে রক্ত চুষে খাচ্ছে, তাহলে সেইগুলো থেকে আজ থেকে পরিত্যাগ করুন। অনেক করেছেন, আপনার এই কেউ মূল্য দেবে না আপনার কষ্টের, তাহলে তাদের থেকে আসুন দূরে থাকুন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।